স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। সারপ্রাইজ হিসেবে সারা জীবন শুধু মানুষের আসল রূপটাই দেখলাম। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। সাঁতার জানলে নদী পার হওয়া যেমন সহজ, আঘাত মানতে পারলে জীবন চলা ঠিক ততটাই সহজ। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই। বেশিরভাগ সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, আবার কেউ কাঁদে। প্রতিটা মানুষ একটা ভরসা পাওয়ার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথেই হাসি মুখে কথা বলা বন্ধ করে দিতেন। যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছ তা কখনোই ভুলে যেও না। গুণ দেখে গুরু বানাও, চরিত্র দেখে চেলা, মন দেখে মিত্র বানাও, নইলে থাকো একলা। যেখানে আপনার অবদান সবচেয়ে বেশি থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। আজকাল কারো সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই বড় অসহায়। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে শেখো। যে কম বোঝে তাকে হয়তো বোঝানো যায়, কিন্তু যে ভুল বুঝে তাকে কখনো বোঝানো সম্ভব নয়। জীবনে আপনার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। অভাবী মানুষকে অনেকেই ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। কথার ধরনেই গুরুত্ব বোঝা যায়। কিছু মানুষকে চলে যেতে দিতে হয়, কিছু মানুষকে ভুলে যেতে দিতে হয়, কারণ তারা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। সময় একদিকে এগিয়ে চলে আর স্মৃতি অন্যদিকে এগিয়ে। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। দূরত্ব বাড়লে যোগাযোগ আপনা আপনি বন্ধ হয়ে যায়। শিক্ষক মানুষকে শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, আর জীবন মানুষের পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। ভালো থাকার জন্য যদি কেউ তোমাকে ভুলে যায়, তাহলে তোমার উচিত তার ভালো থাকার কথা ভেবে তাকে মুক্তি দেয়া। যে সম্পর্ক একবার নষ্ট হয় তা কখনোই আর আগের মতো জোড়া লাগে না। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান।
ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো পরিশোধ করা যায় না। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলেই ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যে গুরুত্ব দেবে সেও গুরুত্ব পাবে। অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানানোর ইচ্ছেটা আর নেই। ভালো মানুষের একটাই লক্ষণ, সে খারাপ মানুষ চিনতে পারে না। পরিষ্কার কথা বললে অনেকের সাথে সম্পর্কই থাকে না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার কেউ নেই। সামনাসামনি বসে কথা বললে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। শিক্ষার উদ্দেশ্য যদি মনুষ্যত্বের উন্নতি না হয়ে অর্থের উন্নতি হয়, তবে সেই শিক্ষার চেয়ে মূর্খতাই ভালো। সৎলোকের দুটি জিনিসের সাথে লড়াই করতে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। চুপচাপ সহ্য করলে তুমি ভালো, আর তুমি যদি প্রতিবাদ করো তাহলে তোমার চেয়ে খারাপ আর কেউ নেই। যখন দেখবে তোমার নামে বাজে সমালোচনা হচ্ছে, তখন বুঝে নিও তুমি সঠিক পথেই আছো। ডিপ্রেশনে থাকা মানুষগুলোকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখতে পাবেন না। হয় পাগলামো করে মাতিয়ে রাখছে, নয়তো মন খুলে হাসছে। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকেই মেরে ফেলে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় কথা। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকেই প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। মানুষ যখন হাসে তখন তার সাথে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তার সঙ্গে আর কেউ কাঁদে না। কাঁদতে হয় একা একা। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটাই বন্ধ হয়ে যায়। জীবনের পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম মানুষই পাবেন যারা আপনার পথ প্রদর্শক। যে পৃথিবী তোমার এত প্রিয়, সে পৃথিবী থেকেই তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে, যেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে। কারণ এ পৃথিবী শুধু তোমার যৌবন ও ক্ষমতাকে মূল্যায়ন করে। অপরকে সাহায্য করো অবশ্যই, বিপদেও থেকো তাদের পাশে, তবে এটাও লক্ষ্য রেখো তুমি তোমার বিপদে কারা এগিয়ে আসে। ভালো হওয়া বেশ ভালোই, তবে তা যেন সীমিত হয়।
মানুষকে গুরুত্ব অবশ্যই দাও, তবে নিজেকে মূল্যহীন করে নয়। আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধিতেও দোষ খুঁজে পাবেন, আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। মায়ের সাথে ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি করুন, আপনি ভালো থাকার একটা মেডিসিন পেয়ে যাবেন। সময়ের হাত থাকে না, কিন্তু মাঝে মাঝে সে এমন থাপ্পড় মারে যেটা সারা জীবন মনে থাকে। কোথাও যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলেই যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। কাউকে কখনো করোনা ছোট, করোনা অহংকার। আজকে যে হারছে যুদ্ধে, কাল হয়তো দিনটা তার। মনের মতো পুরোপুরি কেউই হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়। সেগুলোকে মেনে নিয়ে চলতে হয়, কারণ জোর করে নিজের মতো তৈরি করতে গেলেই সম্পর্কে চির ধরে যায়। যার ঘাম ঝরানোর টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনি হলেন বাবা। আটকাবো না আর তোমায়, যাচ্ছ যখন ছেড়ে, শুনেছি নাকি ঠকলে মানুষ নিজের ঘরেই ফেরে। একতরফা সম্পর্কে একজন হয় বেপরোয়া আর একজন হয় বেহায়া। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝানোর জন্য অবশ্যই আরেকটা মন লাগে। আমরা আমাদের জীবনের অনেকটা সময় শুধু ভুল বোঝাবুঝিতেই কাটিয়ে দেই। প্রত্যাশার স্বপ্ন দেখায়, আকাশকুসুম ভাবতে শেখায়। বাস্তবতার ছোট্ট ঢিলে মনের পাখি কাতর হয়। স্বপ্ন দেখা বড্ড ভালো, আধার মনে রঙিন আলো। ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এত সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা সারা জীবনের। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশি হয়। জীবনটা যদি এতটাই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। সব সময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনই ফিরে আসে না। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো কেউ না থাকে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনের থেকে দুজন ভালো। বিষয়টা সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করার থেকে দুজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে মনও হালকা হয় অনেক, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বেরও প্রয়োজন হয়।
মিথ্যার চেয়েও বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে না, বরং যত সময় যায় ততই দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। জীবন আর আপনজন কেউই চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথে সবই একদিন হারিয়ে যায়। সময়ের সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগের সময় রেখে দেওয়াটা বোকামি। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই উঠা বসা বন্ধ করে দিতে। তিনজন মানুষকে কষ্ট দিলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। তারা হলেন পিতামাতা এবং যে আপনাকে সত্যিই মন থেকে ভালোবাসে এবং আপনার সত্যিকারের বন্ধু।